সবাইকে সালামু আলাইকুম। পৃথিবীতে আমাদের যতগুলো নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, তার মধ্যে আরও একটি খুব গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে আমরা ভবিষ্যৎ সম্পর্কে জানি না। এই ভবিষ্যৎটা শুধু আল্লাহ তাআলা জানেন। এই ভবিষ্যৎ সম্পর্কে যদি আমরা জানতাম তাহলে পৃথিবীতে অনেক কিছুরই অস্তিত্ব থাকতো না। প্রথমে যদি বলি তাহলে সেটা হচ্ছে ভালোবাসা এবং বিশ্বাস। এই দুটি শব্দ পৃথিবী থেকে উধাও হয়ে যেত। খুব সহজভাবে বলি, আপনি যদি আল্লাহ তাআলার মতো ভবিষ্যৎ জানতেন, উদাহরণস্বরূপ বলি, আজকে যদি যে পিতামাতা তার সন্তানের জন্য জীবন, সময়, টাকা সব ব্যয় করছে, কিন্তু যখন সে ভবিষ্যতে জানতে পারবে যে এই সন্তান বড় হয়ে তাকেই বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, তাহলে কিন্তু সেই পিতামাতা কখনোই তার সেই সন্তানকে পৃথিবীতে আসতে দিবেন না, বা তারা কখনোই সেই সন্তানের মুখ দেখতে চাইবেন না, কারণ তারা তার সন্তানের ভবিষ্যৎ কর্ম সম্পর্কে অবগত হয়ে যাবেন। আরেকটা বিষয় বলি খুব সহজভাবে, আজকে একজন মানুষ একজন মানুষকে ভালোবাসে, বিশ্বাস থেকেই কিন্তু ভালোবাসা তৈরি হয়। আপনি যদি ভবিষ্যতে দেখতে পারতেন যে আপনার সেই প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে প্রতারণা করে বড়লোক কাউকে বিয়ে করেছে বা সুন্দরী কাউকে বিয়ে করেছে, আপনি কি সেই দিনের পর থেকে তার সাথে আর প্রেমের সম্পর্ক রাখবেন? কখনোই না। এই বিষয়টাও কিন্তু আমরা ভবিষ্যৎ না জানার কারণেই হয়েছে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমরা মানুষকে সাহায্য করি বা কোনো কিছু টাকা ধার দিই, আমরা যদি বুঝতে পারতাম সে মানুষটা কখনোই আমাকে এই সাহায্যের বিনিময়ে সাহায্য না করে ক্ষতি করবে বা এই টাকাটা আমি কখনোই ফেরত পাবো না, আপনি কোনোদিন কি সেই টাকাটা কাউকে দিবেন? কখনোই না। তাহলে এই জিনিসটা কিন্তু আল্লাহ তাআলা তার নিজের কাছে রেখেছেন, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎ জানেন। আমরা কিন্তু মানুষ হিসেবে সেটা কখনোই জানি না। যদি সেটা অবশ্যই আমরা জানতাম তাহলে পৃথিবীতে অরাজকতা তৈরি হয়ে যেত, কেউ কাউকে বিশ্বাস করতো না, কেউ কারোর সাথে কোনো সম্পর্ক করতো না। এই যে আমাদের একই মার পেটের ভাই আমরা বলি, আবার আমরাও কিন্তু বলি মার পেটের ভাই কখনো আপন হয় না। আপনি আপনার চাচাদের সম্পর্কই দেখেন, আপনার বাবার সাথে কীরকম। তো এই চাচারাও কিন্তু এক সময় তার ভাতিজাদের ঠকায়, আপন ভাইকেও ঠকায়, আপন বোনদেরকেও ঠকায়। কিন্তু ছোটবেলায় কিন্তু ভাই বোনের সম্পর্ক সবচেয়ে মধুর সম্পর্ক। বড় হয়ে সেই ভাই কিন্তু তার বোনকে সম্পত্তি থেকে বঞ্চিত করছে। যদি কোনো কারণে এই বোন জানতো যে তার ভাই বড় হয়ে তারই সবচেয়ে বড় শত্রু হবে, কখনোই সে বোন তার ভাইকে সেরকম ভালোবাসতো না যেরকম ভালোবাসতো ভবিষ্যৎ জানার পরে। আর তাই ভবিষ্যৎ আমরা জানি না, এটাই আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে।